আসসালামু আলাইকুম। এই পাশে একটা পটলের জাঙ্গি, এই পাশে একটা পটল জাঙ্গি। এই দুইটা পটলের জাঙ্গি কিন্তু সেরকমভাবে পটল গাছ দেখা যাচ্ছে না। এটা কিন্তু বর্ষাকালের সময়, বর্ষাকালের আগে পটলের গাছ দিয়ে কিন্তু একদম পরিপূর্ণ ছিল। আপনাদেরকে দেখাই, ওই পাশে যে জাঙ্গিটা দেখতে পাচ্ছেন একদম দূরে যেটা, ওইটা কিন্তু পটলের গাছ দিয়ে একদম পরিপূর্ণ আছে। ওইটার মতো কিন্তু এইটা, এই জাঙ্গি আর এই জাঙ্গি, এই দুটো জাঙ্গি কিন্তু এরকম ওইরকম পরিপূর্ণ ছিল। বর্ষার সময় বর্ষার পানি হওয়ার কারণে, অতিরিক্ত পানি হওয়ার কারণে এই জমিটা যেটা আছে ওই জমির তুলনায় এই জমিটা কিন্তু একটু নিচু, একটু নিচু হওয়ার কারণে একটু পানি বাঁধিয়ে আসলো। পানি বাঁধিয়ে থাকার কারণে এই দেখতে পাচ্ছেন এই পটলের গাছগুলো একদম মারা গেছে। এই পটলের গাছগুলো কিন্তু মারা গেছে পানি বাঁধিয়ে থাকার কারণে। এই কারণে কিন্তু একদম সেরকম গাছগুলো ভালো হয় নাই। আদা ছাড়া বলতে গাছ, বেশিরভাগ গাছগুলো মারা গেছে। পরবর্তীতে পটলের গাছ মারা যাওয়ার পরে পরবর্তীতে যে কয়টা গাছ ছিল ওই কয়টা গাছ থেকে কুশি বের হয়, কিন্তু বের হওয়ার পরে কিন্তু এই গাছগুলো হয়েছে। তারপরে কিন্তু সেরকম একটা ভালো হয়নি। ভালো ভালো না হওয়ার কারণে আমরা কিন্তু সিমের গাছ লাগিয়ে দিছি। এতে সিমের গাছ বিশেষ করে এখন শীত আসতেছে, শীতের সময় কিন্তু পটল অত বড় একটা ভালো হয় না। তারপরেও মোটামুটি আল্লাহর রহমতে যে কয়টা গাছ হয়েছে ওই কয়টা গাছের মধ্যে আপনাদেরকে দেখাই এতটুকু জায়গার মধ্যে কতগুলো পটল ধরছে, একদম সার করে অনেকগুলো কিন্তু পটল ধরছে এতটুকু জায়গার মধ্যে। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু সেরকম পটল একটা ভালো হয় না। যখন আমরা এখন যে পটলগুলো দেখতে পাচ্তেছেন এই পটলগুলো তুলে নেওয়ার পরে আর পরবর্তীতে কিন্তু ওই অত ভালো পটল হবে না। ওই কারণে কিন্তু ওই পাশে একটা দেখেন সিমের গাছ, এখানে একটা সিমের গাছ, এই সিমের গাছগুলো আমরা লাগিয়ে দিয়েছি। এটার মধ্যে কিন্তু আমরা কোনো রকম সিমের গাছ লাগিয়ে দিইনি, কারণ এটার মধ্যে যদি সিমের গাছ লাগিয়ে দেই এটা কিন্তু পুরোটাই একদম পরিপূর্ণ হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে লিচুর গাছ আছে, বিশেষ করে লিচুর গাছ ক্ষতি করে, সিমের গাছ কিন্তু প্রচুর পরিমাণে লিচু গাছে ক্ষতি করে। আপনাদেরকে দেখাই এই পাশে, এই দেখেন এই পাশে এই সিমের গাছ এই জায়গায় কিন্তু লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার কারণে এই জায়গায় যে লিচুর গাছটা আছে এই লিচুর গাছটা একদম এই সিমের গাছ দিয়ে একদম ঢেকে ঢেকে নিতেছে। পুরো পুরো গাছটাই কিন্তু সিমের গাছ গিয়ে ঢেকে নেবে। ঢেকে নেওয়ার পরে কিন্তু এই লিচুর গাছ বাড়তেই পারবে না, এইরকম অবস্থা। ওই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছ, এই গাছ, ওইটা তো এক বছর আগে লাগা, এটা এক বছর পরে লাগা। এই গাছটা লাগানোর পর মারা গেছিলো, এক বছর বেঁচে ছিল, বেঁচে থাকার পরে এক বছর যাওয়ার পর মারা গেছে। আবার নতুন করে আমি এই গাছটা এখানে আনি লাগিয়ে দিয়েছিলাম। ওই গাছটা যেটা বড় গাছ দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বড় গাছ, এই কারণে ওইটা বড়, এই গাছগুলো, এইটা গাছ ছোটো। এই কারণে সিমের গাছ কিন্তু লিচু গাছে প্রচুর পরিমাণ ক্ষতি করে। এই কারণে শুধু যেহেতু এই সাইডে ফাঁকা আছে, শুধু এই জাঙ্গিটা ওখান থেকে শুধু এই জাঙ্গিটার মধ্যে কিন্তু যেন শুধু এই জাঙ্গিটার মধ্যে যেন সিম হয়, এই কারণে শুধু এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা ছোটো গাছ সিমের, এই যে এটা ছোট, শুধু এই পাশটা লাগিয়ে দিয়েছি, জানো শুধু যা হওয়ার সীমা এই পাশটার জন্য হয়, আমাদের বাসারও যেন খাওয়া হয়, যদি বেশি হয় বাজারেও বিক্রি করতে পারবো। এই কারণে মানে লাগাই এই কারণে যে যেহেতু ওই পাশে দেখতে পাচ্ছেন পটলের জাঙ্গি বা লিচুর গাছ, ওই পাশে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু হয়। এই পাশে লাগাইলে হইলো, এই পাশে যদি লাগাইতাম দেখতেন যে এই পাশটা পুরোটা একদম সিমের গাছ দিয়ে ভরে যেত। যেহেতু সিমের গাছ অতি তাড়াতাড়ি কিন্তু বড় হয়, অতি তাড়াতাড়ি বড় হওয়ার কারণে যদি পুরোটাই আমরা সীমা লাগিয়ে দিতাম লিচুর গাছের কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করতো। দেখেন পটলের গাছ, পটলের গাছে কিন্তু পটলের গাছও কিন্তু সিমের লিচুর গাছের মধ্যে চড়ে গেছে, কিন্তু পটলের গাছ অত একটা ক্ষতি করে না বা লিচুর গাছের মধ্যে ওইরকমভাবে আর কি ঢেকে নেয় না, যে পরিমাণে কিন্তু সিমের যেভাবে সিমের গাছ পুরো লিচুর গাছটা ঢেকে নেয়, এই কারণে কিন্তু লিচুর গাছের ক্ষতি হয়। এই পাশে আপনাদেরকে দেখাই, এক কথায় ওই জাঙ্গি, ওই পাশে যে জাঙ্গিগুলো দেখতেছে ওই জাঙ্গি আর এই জাঙ্গি, এগুলো জাঙ্গি, এগুলো কিন্তু পরে দেওয়া হয়েছে। সব থেকে পুরোনো জাঙ্গি হলো আমাদের এইটুকু। পেঁপের গাছ দেখতে পাচ্ছেন, পেঁপের গাছ ওখান থেকে এইটুকু। এটা হলো আমাদের সব থেকে পুরোনো জাঙ্গি। এই পুরোনো জাঙ্গিটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। এই সাইড দিয়ে বেশি গাছগুলো, এই সাইডের গাছগুলো মারা গেছে, যেহেতু এই জাঙ্গিটা অনেক পুরাতন, গাছ মারা যাবে স্বাভাবিক। তারপরে কিন্তু ওই পাশটা মোটামুটি ভালো আছে আল্লাহ তাআলার রহমতে, আলহামদুলিল্লাহ। তারপরেও যেটা ভালো আছে মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই জাঙ্গির মধ্যে মোটামুটি পটলও ভালো ধরছে, আবার নতুন করে পটল আসতেছে। এগুলো কিন্তু পটলের জালি, এই ছোটো পটল থেকে কিন্তু পটল ধীরে ধীরে এটা বড় হবে, এগুলো জালি আসতেছে। যেহেতু পটলের দাম কিন্তু এখন খুব বেশি, খুব বেশি দাম বেশি হওয়ার কারণে হলো পটলের ফলন কম, পটলের ফলন কম হওয়ার কারণে কিন্তু দাম বেশি। যখন দেখবেন যে ভরপুর পটল জাঙ্গির মধ্যে, সবার জাঙ্গির মধ্যে, তখন দেখবেন যে পটল দাম একদম কমে যায়। এখন যেহেতু পটল খুব কম জাঙ্গির মধ্যে, এই কারণে কিন্তু পটলের দামও বেশি। যখন পটলের ফলন কমে যাবে তখন দেখবেন যে পটলের দামও কমে যাবে। যারা আসলে কাঁচামাল বা যারা কাঁচা সবজি চাষ করে তারা এই বিষয়টা ভালো জানবে। যেহেতু আমরা শুধু কাঁচা বা সবজির মধ্যে আমরা শুধু পটলের চাষ করি, পটলটাই চাষ করি। মেন আমাদের টার্গেট হলো এখানকার লিচুর গাছ, লিচুর গাছ যেন পটল জাঙ্গি দিয়েছি, লিচুর গাছও বড় হইতেছে, আবার পটলও হইতেছে। এক কথায় লিচুর গাছের সাথী ফসল হিসেবে আমরা কিন্তু পটল গাছি। মেন হলো আমাদের টার্গেট হলো লিচুর গাছ। লিচুর গাছ যখন বড় হবে তখন কিন্তু আমরা এই পটলের জাঙ্গিগুলো তুলে দেবো, তুলে দিয়ে শুধু লিচুর গাছগুলো রাখবো শুধু লিচুর জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।